সম্মানিত ভিওর্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগুলোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় এবং একটি মেশিন নিয়ে হাজির হয়েছি যা দেখলে এই মেশিনটি ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি ভাইজান ওয়ালাইকুম আসসালাম আচ্ছা ভাইজান আমরা যে চম্পক লাগানো মেশিনটি নিয়েছি এটা কিসের মেশিন এটা আপনার গাভীর দুধ দহন করা তুরস্ক থেকে আমদানি কিন্তু মিল্কিং মেশিন নিয়ে অর্থাৎ

দুধধন করলে গাবির কোনো কোনো ঝামেলা হবে না তো না এটা দিয়ে আপনার এটা অনেক উন্নত মানের যেটি স্যার যে আপনারা মনে করেন যে কোনো গাবি কোনো ক্ষতি হবে না দেখা যায় যে চাইনা মেশিনগুলো ব্যবহারের ফলে গাবির ওলানে ক্ষতি হতে পারে তো এই উন্নত মানের মিল্যাস্টি ব্যান্ড মেশিনটা ব্যবহার করলে গাবির ওলানের কোনো ক্ষতি হবে আচ্ছা গাবির ওলানের ক্ষতি না হওয়ার সবচেয়ে বড় কারণ হলো এই মেশিনে যে দুধধন বা টানবে এর একটা মিটার রয়েছে মিটার রয়েছে এবং পাশাপাশি 50টা মানে এটি সাজানো আছে গরুকে স্মুথলি বা খুব সুন্দরভাবে দুধটি

লাগাই দিলেই অটোমেটিকি প্রায় বেশে আছে দুধটা

السلام عليكم